হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি স্বামীনারায়ণ মন্দিরে। এই মন্দিরকে পৈলান মন্দিরও বলতে পারো তোমরা। তো মন্দিরটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, আর অনেকটা বড় এরিয়ার ওপর মন্দিরটা নির্মিত হয়েছে। তো এই মন্দিরটা হচ্ছে জোকায় অবস্থিত, ডায়মন্ড হারবার রোডের একদম পাশেই মন্দিরটা রয়েছে।
শীতকালে ঘুরতে আসার জন্য এটা একটা দারুণ জায়গা।
তোমরা আসো, ভীষণ ভালো লাগবে। এরপর মন্দিরের ভিতরে যাব। মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে এসে তোমাদের জানাবো যে মন্দিরের ভিতরে কি কি ঠাকুর রয়েছে। আর এখানে ভোগ পাওয়া যায় শুনেছি, তো ভোগও খাবো, আর সেই সাথে মন্দিরের যাবতীয় তথ্য তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আমরা প্রথমে দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেডে গিয়েছিলাম। এসপ্ল্যানেড থেকে এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড বা ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাস ধরে, যেগুলো যাচ্ছে আমতলা, নামখানা, বকখালি, কাকদ্বীপ, সেইগুলোতে তিরিশ টাকা ভাড়া দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে গেছি একদম মন্দিরের সামনে। এছাড়া যদি কেউ ট্রেনে করে আসতে চাও, তারা মাঝেরহাট স্টেশনে নেমে একইভাবে বাসে করে পৌঁছে যেতে পারো এই মন্দিরে।
দেখো, এই মন্দিরে কিন্তু বাচ্চাদের নিয়ে এলে কোনো রকম অসুবিধা হবে না, কারণ কি বলতো, এখানে রয়েছে একটা ছোট্ট পার্ক যেখানে বাচ্চারা খুব এনজয় করতে পারবে। নামো, ও কিছু হবে না।
চলো এবারে মন্দিরের দিকে যাওয়া যাক। আর যেতে যেতে তোমাদের মন্দিরটা সম্পর্কে দু চারটে তথ্য দিই। প্রথমেই বলি, শ্রী স্বামীনারায়ণ মন্দিরটা হলো গুজরাটের স্বামীনারায়ণ সম্প্রদায়ের একটি হিন্দু মন্দির। মন্দিরের ঠিক সম্মুখেই রয়েছে এই চরণ পাদুকা, যা ভগবান স্বামীনারায়ণের।
প্রচলিত কথা অনুযায়ী ভগবান স্বামীনারায়ণ নীলকান্ত বর্ণী রূপে সতেরোশো একাশি থেকে সতেরোশো তিরিশের মধ্যে কোনো এক সময় গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রম দর্শনের জন্য এই স্থান দিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে তার অনুগামীরা এই মন্দিরটি নির্মাণ করেছিলেন এবং দু হাজার চোদ্দো সালে আনুষ্ঠানিকভাবে পূজা অর্চনার মাধ্যমে সকলের জন্য এই মন্দিরের দরজা উন্মুক্ত করে দেওয়া হয়।
তার ধারে নানান রং বেরঙের গাছপালা দিয়ে সাজানো রয়েছে। আর যেহেতু শীতকাল, বিভিন্ন রকমের ফুল ফুটে আছে এই মন্দিরে। এই যে দেখো, প্রায় দুশো একর জমির ওপর এই মন্দিরটা নির্মিত হয়েছে। তো এখানে বয়স্করা এলেও কোনো অসুবিধা হবে না, কারণ বাচ্চাদের যেমন বিনোদনের ব্যবস্থা আছে, তেমন বড়দের জন্য রয়েছে বসার ব্যবস্থা। প্রচুর সিট রয়েছে, আরাম করে সবাই রেস্ট নিয়ে নিয়ে ঘুরে দেখতে পারবে পুরো মন্দিরটা। এই যে দেখো, প্রচুর বসার জায়গা আছে, প্রচুর।
মন্দিরের চারপাশে তোমরা ফটো তুলতে পারবে, ভিডিও করতে পারবে, কিন্তু মন্দিরের সামনে থেকে কিন্তু কোনো রকম ফটো তুলতে বা ভিডিও করতে পারবে না। আর যখনই তোমরা মন্দিরের ওপর উঠে যাবে তখনই ক্যামেরা কিন্তু বন্ধ করে দিতে হবে। এই ব্যাপারে এখানে কিন্তু কড়া নিষেধাজ্ঞা রয়েছে। মন্দিরের বাঁদিকে রয়েছে জুতো রাখার কাউন্টার, এখানে তোমরা জুতো রাখতে পারবে। ঘুরে এলাম মন্দিরের উপরটা থেকে। উপরটা খুব সুন্দর, একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। উপরে রয়েছে রাম, সীতা এবং হনুমান, আর রয়েছে হর পার্বতী এবং গণেশজি। এবারে আমরা যাব গর্ভগৃহে এবং সেখান থেকে দেখে এসে তোমাদের জানাবো গর্ভগৃহে কি কি দেবতা রয়েছে। গর্ভগৃহে ঢোকার আগে মন্দিরের গায়ে থাকা এই সুন্দর কারুকার্যগুলো চোখে পড়ল। দেখে যেন মনে হচ্ছে আমরা রাজস্থানের কোনো প্যালেসে কিংবা রাজার কোনো রাজ্যে চলে এসেছি। এই মন্দিরটার একটা বিশেষত্ব হচ্ছে যে মন্দিরটাতে কোনো রকম ইট, বালি, সিমেন্টের ব্যবহার হয়নি। প্রধানত মার্বেল, রাজস্থান থেকে আনা গোলাপি বেলে পাথর আর লাল পাথর ব্যবহার করে অসাধারণ কারুকার্য দ্বারা এই মন্দিরটা গড়ে তোলা হয়েছে।
মন্দিরের গর্ভগৃহে রয়েছে স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ ও হরেকৃষ্ণ মহারাজের মূর্তি। এবারে বলি এই মন্দির কোন কোন সময় খোলা থাকে। সকাল সাড়ে সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত খোলা থাকে, তারপর বারোটা থেকে চারটে পর্যন্ত কিন্তু বন্ধ থাকে। আবার বিকাল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর এই মন্দিরে মোট চারবার আরতি হয়। সকাল সাড়ে সাতটায় হয় শৃঙ্গার, এগারোটা পনেরোয় হয় রাজভোগ, সন্ধে ছটা পঁয়তাল্লিশে হয় সন্ধ্যা আরতি, আর রাত আটটায় হয় শয়ন আরতি।
এবারে আমরা যাচ্ছি ভোগ খেতে। এক্সিট থেকে সোজা চলে আসো এইদিকে, এদিকে আছে টয়লেট এবং ভোজনালয় দুটোই। তো চলো, এখন সাড়ে এগারোটা বেজে গেছে, বারোটায় মন্দির বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি করতে হবে। এই যে এদিকেই এক্সিট আর এই হচ্ছে রেস্টুরেন্ট। আর তোমরা যদি এখান থেকে বই নিতে চাও বা ঔষধ ভান্ডার রয়েছে, এখান থেকে নিতে পারো। আর তার ঠিক উল্টো দিকেই রেস্টুরেন্ট। কত বসার জায়গা দেখো।
এখানে মেনু রয়েছে, কিন্তু সব খাবার সব সময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না। এখন যেহেতু লাঞ্চ টাইম, তাই এখন রয়েছে ভোগের থালি দেড়শো টাকা পার প্লেট, আর রয়েছে স্বামীনারায়ণ খিচুড়ি যেটা পঞ্চাশ টাকা প্লেট। আর এইসব মিষ্টি বা কেক টেক রয়েছে, এগুলো তোমরা আলাদা করে কিনে খেতে পারো।
এখন ভোগ খেতে বসে পড়েছি। তো নিয়েছি হচ্ছে দই বড়া আর খিচুড়ি। খিচুড়ি এখনো আসেনি, আর দই বড়াটা নিয়েছে, খাওয়া হচ্ছে। খাওয়া ওকে।
এই যে আমাদের খিচুড়ি চলে এসেছে, আর খিচুড়ির সাথে দিয়েছিল চাটনি।
খাও, কি গরম।
Token number one thirty six.
তো দই বড়াতে এক পিস দই বড়া পঞ্চাশ টাকায়, দামটা আমার একটু বেশি মনে হলো। আর খিচুড়ির দামটাও বেশি পঞ্চাশ টাকা, কিন্তু তাও ঠিক আছে। খিচুড়ির স্বাদ কিন্তু ভালো ছিল। রেস্টুরেন্টের ঠিক পিছন দিকেই রয়েছে পার্কিং এরিয়া, মানে তোমরা মেন গেট থেকে ডান দিকে চলে এলেই দেখতে পাবে রয়েছে পার্কিং এরিয়া। এখানে বিভিন্ন রকমের রেট চার্ট দেওয়া আছে, তোমরা একটু পজ করে দেখে নিও।
তো বন্ধুরা, আমাদের মন্দির দর্শন তো হয়েই গেছিল, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, ভোগ খেলাম, খুব ভালো লাগলো। তো এখন বারোটা বেজে গেছে, তাই মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, তো আমরাও বেরিয়ে যাচ্ছি। তো এরপর আবার চারটের সময় মন্দির খুলবে, এই বারোটা থেকে চারটে এই টাইমটুকু বন্ধ থাকে। তো তোমরা এসো, ভীষণ ভালো লাগবে, মন্দিরটা খুব সুন্দর, অনেক বড়। তো চলো টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর শেয়ার করে দিও। তো চলো বাই।